কাঁথা বালিশ ছাড়া তো আর শীতের দিনে চলে না, কম্বল নাই যার, ঠিক আছে, পোড়া কপাল তার, খেতা বালিশ সম্বল, কি যেন একটা গান আছে না, হায় রে কপাল মন্দ নাকি। তো আমার হয়েছে ওই দশা, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। সকালবেলা ঘর দুয়ারও গুছাইবার টাইম পাই না, রান্না বান্না দুই এক সময় তো মনে করেন ঘর দুয়ার এইভাবেই ফালাই থুয়া জায়গা, সমস্যা নেই, কিছু করার নাই, শাশুড়ি তো আর নাই যে পিকাপিকি করবো। আরও অবশ্য আজকাল নিজের সংসার যেভাবে মন চায় ওইভাবেই চালাই চলি, পিকাপিকি টাইম নাই, ঠিক আছে। তো তার কি বলুন বলেন, আরও কাজ বাকি আছে, এগুলো দেখাইতে গেলে আপনাদের সারা ই পড়া যাবো গা, বুঝছেন। ঘর দুয়ার মানে অনেক, একটা দুইটা ঘর, এই যে একটা ঘর, এই ঘরের এই যে পোলাটা উঠে সকালে উঠা মনে করেন কিছুই করে না, হ্যাঁ, এই যে লুঙ্গি যেদিকে মন চায় ওদিকে হালাই থুয়ে যাবো গা, হ্যাঁ, বিছনা তো আর গুছাইবই না। তো কি আর করুম, কিছু করার নাই, বাচ্চা মানুষ তো কিছু বলাও যায় না। এতদিন তো মনে করেন আজারা খাইছি, গজারা গীত গাইছি, বুঝছেন, টাইম কোন দিক দিয়ে গেছে টাইমেরই পাইনি। হ্যাঁ, অহন তো মনে করেন এক হাতে রান্ধ, এক হাতে বারো, হ্যাঁ, সব কিছু মানে সব কিছু মানে একা হাতেই করতে হয়, ঠিক আছে। তো কিছু করার নাই, টাইম পাই না, ভিডিও করা ঠিক মতন এখন টাইমও পাই না, বুঝছেন। বা তো কি গরম, সকালবেলা রান্না বান্না করে তারপরে যাইতে হয়। সকাল কি এগারোটা বাজে ডিউটিতে যাই, তারপরও মানে কোনো ই বিশ্রায় পাই না। তো কেমন আছেন আপনারা? যারা যারা মানে কাজ করে তাদের তো মনে করেন বারোটা বাজে জায়গা, একদিক দিয়ে সংসারে কাজ সামলাও, একদিক দিয়ে বাইরের জব সামলাও, ঠিক আছে। আমি কি বিশ্রাইতেছি, ও মনে হয় চামচ বিশ্রাইতেছিলাম, যাক চামচ আর বিশ্রাম পাবো না, গরম গরম পাতিলের ভিতরে আর ঢোকাই দিছি, সমস্যা নেই কা, পুরা গেল সমস্যা নেই কা। তো হয়ে গেছে আমার ভাত রান্না হয়ে গেছে। এই ভাতটা আর এখনো খাবো না, পরে খাবো, বুঝছেন।
সকালবেলা উঠে কাম করতে করতে ভিডিও করানোর টাইম পাই না। তো যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন প্লিজ আমাকে কেউ ভুল বুঝবেন না, কারো লাইভে যদি যাইতে না পারি কিছু মনে করেন না, ঠিক আছে? তো দেখ।